এই দুটো হচ্ছে মেল আর ফিমেল। এদের বয়স একটু কম, এখনও অ্যাডাল্ট পাখি না, এগুলো একটু কম, দু তিন মাস, এগুলো দু তিন মাস টাইম লাগবে ডিম পাড়তে।
তবে দু তিন মাস টাইম লাগবে আর।
আর এগুলো জোড়া পড়লো বারোশো টাকা। আমরা এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, ট্রেন আসলেই আমরা সেই ট্রেনে উঠে পড়বো আর যাব আজ বেলডাঙ্গা। বেলডাঙ্গা কোথায়? তোমাদের বহু আকাঙ্ক্ষিত সেই ভিডিও করতে পাখির হাট। তা আজকে যাব বেলডাঙ্গা পাখির হাট। বন্ধুরা পুরো ভিডিওর সঙ্গে থেকো, আর ট্রেন আসলেই আমরা পৌঁছে যাব গন্তব্যস্থলে।
আমিও করবো এরকম, আমিও করবো এরকম। জল খেতে দেখো চলে গেল সব।
জল জল খাওয়া।
খুব জল বৃষ্টি হয়েছিল নাকি বাবা? আর উল্টো ফেললো।
এটা অ্যাড্রেস সোজা হবে, সুপার মেন গেটের সামনে।
এটা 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 কি পাখি? এটা
এটা বদি
এটা জোড়া
এই চারশো টাকা জোড়া,
কম
তিনশো জোড়া।
তিনশো জোড়া।
মাল এখন কম তুলেছি, মাল আইসে রোজ আমাকে বহুত মাল থাকে, মাল কম আসছে, মাল কম তুলেছি।
উপরে দেখো খেলা করছে।
শুরুতেই বলেছিলাম আজ যাব বেলডাঙ্গা পাখির হাটে। বিশেষ কারণের জন্য হাট বন্ধ থাকায় আমরা খুঁজতে খুঁজতে এক দোকানে এসে পৌঁছালাম। ভিডিওটা পুরো দেখতে থাকো আর পুরোটা জানতে থাকো। আর আমি আছি তোমাদের সঙ্গে শুভঙ্কর।
এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো, সেইগুলো হচ্ছে ককটেল কাকাতুয়া। তা এই কাকাতুয়ার, এই ককটেল কাকাতুয়ার জোড়ার দাম আমরা শুনে নেবো কত পেয়ার চলছে। আর এগুলো জাভা পাখি, এর পেয়ার শুনে নেবো কত দাম বলছে। আর এগুলো হচ্ছে লাভ বার্ড, এরও দাম শুনে নেবো কত চলছে। আমরা কিছুক্ষণ এই দোকানের মালিকের সঙ্গে, আমরা ওনারের সঙ্গে কথা বলবো। এখানে সমস্ত রকম পাখি পাওয়া যায়, পাইকারি এবং খুচরা, তাই তো? পাইকারি এবং খুচরা পাওয়া যায়। আর এই প্রতিষ্ঠানের আর এই প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদের বলে রাখি, এটা হচ্ছে আমতলা রোড, বেলডাঙ্গা সুগার মিলের সামনে। এই যে সুগার মিল, সুগার মিলের সামনেই দোকান। আর এনার ওনারের নাম হচ্ছে, আপনার নামটা?
আমরা তো নাসিরুদ্দিন শেখ।
নাসিরুদ্দিন শেখ। আর নাসিরুদ্দিন বাবুর কাছে আমি জেনে নেবো এই পাখির দাম। আচ্ছা, এগুলো কি পাখি বলছেন?
এটা বেঙ্গলি ফিন্স।
বেঙ্গলি ফিঞ্চ।
হ্যাঁ, এটা এটা এয়ারটেল পেয়ার দেবো, এয়ারটেল পেয়ার তিনশো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো টাকা জোড়া।
হ্যাঁ
হুম, আর হচ্ছে জোড়া মিলিয়ে দেওয়া হবে, হ্যাঁ, মানে পুরুষ মহিলা মিলিয়ে দেওয়া হবে যাতে এর মানে বংশবৃদ্ধি করতে সুবিধা হয়।
হ্যাঁ, জোড়া দেওয়া হবে। বাচ্চা আছে দেখ,
আর এগুলো হচ্ছে ককটেল কাকাতুয়া।
এটা এটা জোড়া মাল, গ্যারান্টি মাল। গ্যারান্টি মালের দাম হচ্ছে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারেন্টি, মানে একদম পেয়ার গ্যারেন্টি। হুম, ছেলে মেয়ে একদম গ্যারেন্টি।
হ্যাঁ, না হলে ঘুরিয়ে দেবে, না হলে ঘুরিয়ে দেবে, রিটার্ন দিতে বলবে।
এটা গ্যারেন্টি বলে চার হাজার টাকা জোড়া। আর এরকম ধরনেরই,
আর গ্যারান্টি মাল পঁচিশশো জোড়া, পঁচিশশো।
আর এগুলো হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া।
এর গ্যারান্টি হবে, লেট হবে, হ্যাঁ, লেট হবে একটু।
হ্যাঁ,
পঁচিশশো টাকা জোড়া।
আর লাভ বার্ডের দাম দেখে দিই। আর এদিকে এই জাভার দাম কত? জাভার দাম,
তাহলে হচ্ছে হাজার টাকা সাদা সাদাটা পেয়ার, আর কালোটা হচ্ছে ছশো টাকা পেয়ার,
জাভা হচ্ছে সাদা হচ্ছে হাজার টাকা পেয়ার, আর কালোটা হচ্ছে ছশো টাকা পেয়ার। আর লাভবার্ড,
তারপরে হচ্ছে বারোশো টাকা পেয়ার।
love bird হচ্ছে বারোশো টাকা pair, male female guarantee, হ্যাঁ মিলিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
mail female guarantee দেবো। হ্যাঁ,
আর এই দোকানটা বেলডাঙ্গা স্থায়ী দোকান বলে আপনাদের পাখি কিনতে কোনো অসুবিধা হবে না। আপনি হাট বাজারে যদি কেনেন তাদের আর হয়তো পরের দিন না পেতে পারেন, কিন্তু এই দোকান হচ্ছে স্থায়ী দোকান। স্থায়ী দোকান বলে আপনার সেই গ্যারেন্টিটার একটা ব্যাপার রয়ে গেল, তাই তো? আর তোমরা ফ্রেন্ড ভিডিও দেখতে থাকো, আর আমি এই ভিডিও ডেসক্রিপশনে ইনার ফোন নাম্বার, নাম এবং ঠিকানাটা দিয়ে রাখবো। আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এখান থেকে পাখি শখের জন্য কিনতে পারেন, আবার ব্যবসা করার জন্য পাইকারি কথা বলতে পারেন। আর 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 দেখিয়ে রাখি, এখানে খরগোশও পাওয়া যায়।
বাজার।
হুম, খরগোশের স্টকটা কমে গেছে, কিছুদিনের মধ্যে অনেক খরগোশ ঢুকবে। হ্যাঁ, এখন আমরা কম আছে, যাই হোক। আর এখানে বিভিন্ন রকম কালারিং মাছেরও সুব্যবস্থা আছে।
হ্যাঁ, কালে মাছ আছে। আর আজকে ঢুকবে মাছ, মাছটা আজকে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
মাছটাকে হয়েছে এই যেগুলো আছে এগুলো আজকে মাল ঢুকবে।
এখানে হ্যাঁ মাছ সব পাওয়া যাবে, পাইকারি সব পাওয়া যাবে।
হ্যাঁ, বাইরে থেকে সব পাওয়া যাবে। মাল আজকে ঢুকছে।
ও দেখো
বাচ্চা দেখবে। আর একটা বিশেষ সুবিধা কথা বলে রাখি, এখানে এখানে পাখির জম সমস্ত রকম ওষুধ, খাবার খুচরো পাইকারি
হ্যাঁ, সব করে দেখতে পাবে। হ্যাঁ, খাবার টাবার সব কিছু পাওয়া যায়।
পাওয়া যাবে। হ্যাঁ, কল
পায়রা খাবার, পায়রা খাবার বিক্রি হয়। হ্যাঁ, ওষুধগুলো সব বিক্রি হয়।
আচ্ছা, বিভিন্ন পাখির মেডিসিন, মাছের মেডিসিন এখানে পাবেন।
হ্যাঁ, এই যে হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং সব বিক্রি হয়।
এবং
আর বাচ্চার হ্যান্ড ফিডিং সব বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো বাচ্চার hand feeding, cockatiel love bird hand feeding, বাচ্চার খাবার বিক্রি হয়।
ও বাচ্চা বাচ্চা অবস্থায়, আচ্ছা আচ্ছা বাচ্চা বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাচ্চাকে যে বাবা মারা গেল, সেখানে খাওয়ানোর ব্যবস্থা সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডিমেড খাবার তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো জলের জায়গা।
হুম, এবং শৌখিন মাছের অ্যাকোয়ারিয়ামও এখানে পাওয়া যাবে।
জলের বাজার। হ্যাঁ, সব বিক্রি হয়।
হ্যাঁ, তবে আপনারা ফোন করে কথা বললে ওনার সঙ্গে আরও ভালো হবে। আপনাদের বিষয়বস্তু জেনে নেবেন, যাদের যা দরকার, এখানে সব রকম ব্যবস্থা আছে।
বাবা দেখো পাখির বালা।
আর আপনার শখের পাখিকে বালা পরিয়ে রাখবেন পছন্দ মতন, তা সেরকমও সব ব্যবস্থা আছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে পাখির বাসা করার জন্য যে মাটির হাঁড়িগুলো প্রয়োজন হয় সেইগুলো পাওয়া যায়।
বাসা, হাড়ি, হাড়ি সবই পাওয়া যাবে। ফিটিং করে দেবো আমি।
বস্তা বস্তা মাল এখানে আপনার জন্য প্রস্তুত রাখা হয়েছে, আপনারা এসে বা ফোনে কন্ট্যাক্ট করে এখান থেকে মাল সংগ্রহ করতে পারেন।
একবার আমি ফিটিং করে দেবো, কিছু করতে হবে না বাড়িতে। আমি ফিটিং করে দেবো।
এখান থেকে আমরা আজ পাখি কিনলাম। আর এই দুটো হচ্ছে মেল আর ফিমেল। এদের বয়স একটু কম, এখনও অ্যাডাল্ট পাখি না, এগুলো একটু কম, দু তিন মাস, এগুলো দু তিন মাস টাইম লাগবে ডিম পাড়তে।
মানে দু তিন মাস টাইম লাগবে। আর
আর এগুলো জোড়া পড়লো বারোশো টাকা। আর এখানে ছোটো খাটা খাটার ব্যবস্থা আছে, বাইরে, হ্যাঁ বাইরে নিয়ে যাওয়ার জন্য, বা বড়, আর এখানে বড় খাঁচাও আছে, বহু স্টক, আমি তোমাদের একটু দেখিয়ে দিই।
বড় কাজ ছোট কাজ সব ব্যবস্থা আছে।
এখানে নানা রকম বিভিন্ন রকমের সাইজের খাঁচা রয়েছে।
টাটা বলে দে। টাটা।
আর আজকে আমরা নিলাম এক জোড়া লাভ বার্ড, ভালোবাসার পাখি নামে পরিচিত লাভ বার্ড। আর পাখি কার না প্রিয়, সবারই ভালো লাগে। তা আজকে ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, আর এদেরও ভালো থাকতে বলো। Bye bye, tata.
Tata বল। টাটা।